সালাউদ্দিনের আমও গেছে, সালাও গেছে, আপোষে যায় মোদির দেশে। শিলিগুড়ির মিথ্যে গল্প বেশে ফজলুর রহমান ফজলু পাগলার নাই রে এখন বেল। মোদির দুনে তেল মাখিয়া আবল তাবল কথা বলে ফেল করেছে রাজনীতির রেল। তেনা ফাটা রাজনীতিবিদ মির্জা নামের ফখরু, মোদি দাদারা দেশে মানতে দড়ে রহে না রুহু। হাবিবুর রহমান হাবিবের উপর গজব পড়ব আল্লাহর থাড়ায়। জামাতের অফিসে আগুন দিয়ে হামলা করে কোরআন শরীফে জ্বালায়। ওরে দুদু পাগলা বিছনায় মুতে বঙ্গোপসাগর বাহানা, সমন্বয়ক পোলা ফানরা যেন সেই মুতে বাইসা যায়। মোদ্দা কথা ক্ষমতার জন্য এখন তারা বিষম পাগল পারা। যত সব নষ্ট বষ্ট পথ বষ্ট নেতা খেতা পাগলের কারখানা, বাহিরে পাগলের কারখানা।